সাইবার প্রতারণার শিকার হয়ে আটচল্লিশ লক্ষ টাকা খুইয়েছিলেন ব্যারাকপুরের বাসিন্দা বেসরকারি সংস্থার কর্মী সুরজ দত্ত। ব্যারাকপুর সাইবার বন্ধু প্রকল্পের তৎপরতায় সেই টাকা তিনি ফেরত পেলেন। সোমবার বেলায় তার হাতে একটি প্রতীকী চেক তুলে দেওয়া হয়। জানা গেছে, চলতি বছরের দোসরা জুলাই একজন আইপিএস অফিসারের পরিচয় দিয়ে তাকে ভিডিও কল করেন। ভিডিও করে তাকে বলা হয় মুম্বাইয়ে তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে, তিনি নাকি রাজকুন্দ্রা মানি লন্ডারিং কেসের সঙ্গে যুক্ত। সেই কেস থেকে বাঁচতে আটচল্লিশ লক্ষ টাকা চাওয়া হয়। অনলাইনে একটি অ্যাকাউন্টে সেই টাকা পাঠিয়েও দেন তিনি। কিছুক্ষণের মধ্যেই তার হুঁশ ফিরতেই টিটাগড় থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশের তৎপরতায় অবশেষে সেই খোয়া যাওয়া টাকা ফিরে পেলেন সুরজ দত্ত। পুলিশের এহেন ভূমিকার তারিফ করলেন ওই প্রতারিত ব্যক্তি।
প্রথমে একটা ফোন আসে হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে, আমাকে বলা হয় যে আমার আধার কার্ড ফোন করে একটা সিম নেওয়া হয়েছে, যেটা দিয়ে ইয়ে করা হচ্ছে, যে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। সেটা বড়িবালি পুলিশ স্টেশন থেকে আমি মানে যখন ফোনটা আসে আমি ট্রু কলারে দেখি ওটা বড়িবালি পুলিশ স্টেশনের নাম্বার, তা সেই জন্যই আমি ফোনটা তুলেছিলাম। তা তখন ওনারা বলেন যে এটা এভাবে একটা ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস চলছে। তখন আমি বলি এটা কোনোদিন সম্ভব নয়। তখন বলে ঠিক আছে, আধ ঘন্টা ধরে আমাকে গ্রিল করে, নানান ধরনের কথা বলে। তারপরে বলে ঠিক আছে আপনার মানতে রাজি আছি, তবে আমরা চেক করে দেখছি আপনার নামে কোনো আর কোনো ফার্দার কোনো কেস আছে কিনা। তা ফার্দার কোনো কেস আছে কিনা তা সে দশ মিনিট বাদে আমাকে বলে, আর আপনি তো রাজকুন্দ্রার মনি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড। মনি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড। মনি লন্ডারিংয়ের সঙ্গে অ্যাসোসিয়েটেড কী হবে, আমার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখালো, ছবি মিলে যাচ্ছে, ছবি মিলে যাচ্ছে, কোথা থেকে মানে কী হয়েছে জানি না। তা যাই হোক, আমাদের স্যারের সঙ্গে কথা বলুন, আইপিএস অফিসার, উনি কল করেন, ওই একই নাম্বারে কল করেন, উনি ওনার আইডেন্টি কার্ড দেখান, পেছনে বড় বড় করে লেখা আইপিএস, যেমন এখানে ঢুকলাম দেখলাম সিআইডি ডিপার্টমেন্ট আইপিএস অফিসার, সেরকম ওরকম একটা সুন্দর অফিস, অফিস থেকে উনি কলটা করেন।
এগুলো কি সব ভিডিও কলে?
কল করে প্রায় ঘন্টা দুয়েক আমাকে গ্রিল করেন। গ্রিল করার পর উনি বলেন যে ঠিক আছে, আমরা একটা অন্য একটা পদ্ধতি আছে, আপনার যে অ্যাকাউন্ট টাকা আছে সে টাকাগুলো যে কোনো অড অ্যাকাউন্ট থেকে আসেনি বা আপনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নন, তা আপনার টাকাটা আমরা তিন দিনের জন্য ফ্রিজ করবো, তিন দিন পরে আপনি ফেরত পেয়ে যাবেন। আরবিআই একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আপনারা টাকাটা পাঠান। সে টাকাটা আমি পাঠাই মূর্খের মতো,
আপনি ওদের কথা শুনে টাকাটা পাঠিয়ে দিলেন।
আমি সব সব কিছু আটচল্লিশ আটচল্লিশ।
সেটা কি আটচল্লিশ লাখ আরো বেশি?
তবে মানে যেটা আমার মানে গুড সেন্সটা, ওই টাকাটা পাঠানোর পরেই আমার গুড সেন্সটা মাথাটা কীরকম আমি মানে ফেরত আসেনি, সঙ্গে সঙ্গে ব্যাংকে যাই, ব্যাংকের ম্যানেজার উনি ওনার এখানে ব্যারাকপুর কমিশনারেটে ওনার কোনো এক বন্ধু আছেন, ওনাকে ফোন করেন, উনিও বলেন যে ইমিডিয়েট থানায় গিয়ে যোগাযোগ করতে, এবং উনি এসবিআই এ কল করেন, এসবিআই হেড অফিস মুম্বাইতে, এবং ওখান থেকেই জানতে আমি জানতে পারি যে ততক্ষণে ঘন্টা দুয়েক, তখন বারোটা বাজে প্রায়, তখন ঘন্টা দুয়েকের মধ্যে দশ কোটি টাকা ওই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে, যার জন্য ওনারা অ্যাকশন নিচ্ছে। তা আমি এখানে আসি, মানে টিটাগড় থানায় আসি সাড়ে বারোটা একটা নাগাদ, সঙ্গে সঙ্গে কমপ্লেনটা লজ করি। টিটাগড় থানা আমাকে মারাত্মকভাবে হেল্প করেছিল। সেকেন্ড অফিসার মিস্টার রানা, উনি নিজে পার্সোনালি সারাক্ষণ আমার সঙ্গে ছিলেন প্রবলেমটা রেজ করার জন্য, এবং সেদিনই আমি খবর পাই, মানে ওনারাই ওই ব্যাংকে, মানে ইয়ের ব্যাংক, মুম্বাই এসবিআই ব্যাংকে যে ব্রাঞ্চে ট্রান্সফার হয়েছে সেই ব্যাংকে ওনারাই ফোন করে আমার সামনে, আমিও কথা বলি সেই ম্যানেজারের সঙ্গে। ম্যানেজার বলেন যে টেন লাখ রুপিস ফ্রিজ হয়েছে ওই অ্যাকাউন্ট। তো ওইটুকুনি সেই দিন ওইটুকুনি হয়। তারপরের দিন আমি সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট থেকে একটা মেল পাই, অফিসিয়াল মেল, যে আমার টাকাটা পুরোটাই ফ্রিজ হয়েছে, যে পদ্ধতিগুলো করতে হবে এবার আপনি থানার সঙ্গে যোগাযোগ করুন। থানা থেকে আমাকে সুব্রতবাবু ডেকে পাঠান, এটাতে কোর্টে মুভ করি, কোর্টে মুভ করে কোর্ট অর্ডার বের করি টাকাটা রিফান্ড পাওয়ার জন্য। তারপরে যা করার সুব্রতবাবু করছেন। আমার
আপনি আপনি কতটা খুশি পুলিশের এই কাজে তৎপরতায়?
পুলিশ দেখুন, আমাকে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাকে সুব্রতবাবুকে সেকেন্ড দিন কোনো ফোন করতে হয়নি। আমি প্রথম দিন যে কথা বলেছিলাম সুব্রতবাবুর সঙ্গে, তারপরে কোনোদিন আমাকে সুব্রতবাবুকে ফোন করতে হয়নি। সুব্রতবাবু আমাকে উল্টো ফোন করে বলেছেন যে আমাদের একটু মাঝে মাঝে পোক করবে, সেটাও আমাকে কোনোদিন করতে হয়নি। ওনারাই করতেন, ওনারাই আমাকে রিপোর্ট দিতেন মাঝে মধ্যে।
কতদিনের মধ্যে রিফান্ড পেলেন?
প্রক্রিয়াটা কতদিনের মধ্যে হলো পুরো বিষয়টা?
প্রায় দু মাস লেগেছে,
দু মাসের।
দু মাস লেগেছে।
দু মাস লেগেছে। তার পেছনে কারণটা হচ্ছে যে যেটা আমি সুব্রতবাবুর কাছে জানলাম, আমার বড় দুটো অ্যামাউন্ট যেটা ট্রানজাকশন হয়েছিল আঠাশ আর কুড়ি এরকম যাই হোক, সে দুটো ইজিলি ট্রেস আউট করা গেছিলো। আর একটা দু লাখ টাকাটা ওটা ট্রেস আউট করা যায়নি, যার জন্য হয়ে যাচ্ছে
এই কনভার্সনটা হিন্দিতে হয়েছিল পুরো?
না। ইংরেজি
হ্যালো,
আচ্ছা, যিনি পরিচয় যিনি পরিচয় দিয়েছিলেন তিনি কি নিজেকে সিবিআই বলে পরিচয় দিয়েছিলেন?
আইপিএস অফিসার।
বাইরে আছেন?
এবং মানে অদ্ভুতভাবে কিছু ওয়েবসাইটের ওয়েবসাইট আমাকে উনি দেখিয়েছিলেন, যেগুলোর থ্রু দিয়ে গিয়ে সেই সুপ্রিম কোর্টের অর্ডার ফর্ডার সব আমাকে দেখিয়েছিলেন।
মানে আপনার ছবি টবি সব ক্লোন করা হয়েছিল।
ঠিক আছে।
আপনার নামটা একটু বলবেন।
আপনার নাম এবং কোথায় থাকেন আপনি?
হ্যাঁ
নামটা
আপনি কি ব্যারাকপুরের বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, আমি চাকরি করি, চাকরি করি, আমি জিপিআই চাকরি করি, সুরাজ দত্ত।
আপনার নামটা একটু বলবেন। আপনার নামটা একটু বলবেন। আপনার নামটা একটু বলবেন।
আপনি মানুষকে কি বলবেন? আপনি তো প্রতারিত হয়েছিলেন, মানুষকে কি বলবেন এই ধরনের বিষয় সম্পর্কে?
এরা আমি আমি যেটুকুনি বুঝেছি যে এরা এতটাই শ্রুড, এদেরকে ট্যাকেল করা খুব টাফ। মানে যেটা হচ্ছে যে মানে হয়ে যাওয়ার, যেমন আমি কিছুটা অ্যাওয়ার থাকার চেষ্টা করেও আমি কিছু করতে পারি।
মানে খুব
আজকে প্রেস ব্রিফ রেখেছি আমাদের টিটাগড় থানায় একটা খুবই successful investigation and recovery of money. Mister Suraj Dutta, যেনার বাড়ি ব্যারাকপুর, দো জুলাইয়ে উনি একটা অভিযোগ দায়ের করেন টিটাগড় থানায় কি কোনো একটা লোক সিবিআই অফিসার সাজিয়ে কি ওনার নামে কোনো অভিযোগ আছে, সেইভাবে ওনাকে চিটিং করে আর আটতাল্লিশ লক্ষ টাকা ওনার কাছ থেকে নিয়ে নেয়। উনি তাৎক্ষণিকই এই সেই দিনেই অভিযোগটা দায়ের করেন। আমাদের সাইবার বন্ধু যেটা প্রকল্প আছে সেটা আপনারা খুব ওয়াইডলি কভার করেছেন, ওটা খুব সাকসেসফুলি রান করছে। সেটা ইমিডিয়েটলি এনসিআরপি পোর্টালে এন্ট্রি করে আর সেই পয়সাটা ব্লক করা হয়। আইও আমাদের মিস্টার সুব্রত, সাব ইন্সপেক্টর সুব্রত আছে, ও ইনভেস্টিগেশন নিয়ে পুরো টাকাটাই অলরেডি এই পুরো টাকাটাই রিকভারি করতে আমরা পেরেছি। আজকে আপনার সামনে আমরা ওনাকে একটা সিম্বলিক্যালি একটা চেক ওনাকে দেব, মানুষের মধ্যে এই সচেতনতা বৃদ্ধি করার জন্যে কি এই ধরনের সাইবার ক্রাইম যেখানে কোনোই লোকটি কোনো পুলিশ অফিসার, কোনো সিবিআই অফিসার, কোনো ইডি অফিসার সাজিয়ে বিশেষভাবে এটা বিজনেসম্যানগুলোকে টার্গেট করে, যাদের অ্যাকাউন্টগুলোয় ওরা এই ডেটাটা পেয়ে যায় কোনোভাবে, অ্যান্ড তখন এর ওদেরকে টার্গেট করে এইভাবে যেটা ভয়, ওদেরকে ভয়কে কাজে লাগিয়ে ওনার কাছ থেকে এটা ঠগি করা হয়, চিটিং করা হয়। আমি আপনাদের মাধ্যমে আমাদের ব্যারাকপুর প্রত্যেক এলাকাবাসীদেরকে, বিশেষভাবে যারা বিজনেসম্যান আছে তাদেরকে, বিজনেসম্যান অ্যান্ড then যারা চাকরি করেন তাদেরকে সাবধান করব, তাদেরকে অনুরোধ করব কি ওনারা কোনোভাবে যদি এই রকম কল আসে কোনো দ্বিধা না করে যদি ওনাদেরকে ভেরিফাই করতে হয় তো ওনার পাশে যেটা থানা হয় ওই থানায় আসুন আর প্রপারলি ভেরিফাই করুন। কোনোভাবে কোনোই লোককে এইভাবে টাকা দেবেন না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.